এসপি পলাশের ছয় মাস পরে নতুন করে নতুন রূপে প্রকাশ এল তার স্ত্রী সুস্মিতা সাহা হাসিখুশি প্রাণোচ্ছল বিয়েবাড়িতে বিয়ে খাচ্ছে সুস্মিতা তারই বেশ কয়েকটি ভিডিও যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হঠাৎ করে কোথায় কার বিয়েতে এসেছে সুস্মিতা সুস্মিতা নিজেই কি বলছে অনেকদিন পর এসে ভিউয়ার্স এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন বৌশাশুরীর যুদ্ধের মাঝখানে এক প্রাণ চলে গেছে গত ছয় মাস আগে আর সেই সময় অনেক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল এই টপিকটি বলছিলাম এসপি পলাশ শাহর কথা যে কিনা তার মা এমনকি বউয়ের মধ্যে ঝামেলা মেটাতে না পেরে অবশেষে নিজেই প্রাণ দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন পলাশ শাহ দুনিয়া থেকে চলে গেলেও রেখে গেছেন তার আদরের বউ এমনকি তার মাকে অবশেষে দীর্ঘ ছয় মাস পরে পলাশ শাহর স্ত্রী সুস্মিতা শাহকে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় তাও আবার একটি বিয়েবাড়ির ভিডিওতে মূলত সুস্মিতা শাহ তার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে এসেছিল আর সেখানে তারা আশেপাশের আত্মীয় স্বজন তার সাথে বেশ কয়েকটি ছবি এমনকি ভিডিও করে যে ভিডিওগুলো রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নতুন এই ভিডিও এবং ফটোগুলোতে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা অনেক আনন্দ উৎফুল্ল মন নিয়ে সবার সাথেই সময় পার করছেন নতুন নতুন লুকে ক্যামেরায় বন্দী হচ্ছেন সুস্মিতা সাহা তবে একটা ভিডিও যেখানে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা এমনকি তার দুঃসম্পর্কে এক ভাবির সাথে সুস্মিতা সেই সময় তার ভাবিকে বলতেছিলেন একটু দূরে থেকে ধরো অনেক কাছে হয়ে যাচ্ছে এএসপি পলাশ ছয় মাস পরে যেন এই ভিডিওতে প্রথমবারের মতো দেখা গেল সুস্মিতাকে আদরের স্বামী পলাশ শাহকে হারিয়ে যেন একেবারে ভেঙেই পড়েছিল সুস্মিতা সাহা তার কথা ছিল এমন যে আমি পলাশ শাহকে ছাড়া জীবনে কখনোই আর ভালোভাবে নিজেকে গড়ে তুলতে পারব না তাকে ছাড়া আমি কিভাবে বাঁচব সে তো আমার প্রাণ ছিল কিন্তু পলাশের যেন সুস্মিতা সাহা এমনকি পলাশের মা সবাই ঠিকই বেঁচে আছে নিজেদেরকে গুটিয়ে সুন্দর করে আবার উপস্থাপন করছে সবার সামনে অথচ পলাশ কিন্তু না ফেরার দেশে পাড়ি জমিয়েছে ঠিকই কারো জন্য কারো জীবন যে থেমে থাকে না এটাই তার নিদর্শনস্বরূপ পলাশার ঘটনা তবে এদিকে সম্প্রতি সময় সুস্মিতা শাহর নতুন ভিডিও দেখে দর্শকবৃন্দরা সুস্মিতাকে অনেক বেশি প্রশংসাই করছে কেউ বলছে অবশেষে এই মেয়েটা ট্র থেকে নিজেকে গুছিয়ে নতুন রূপে সামনে এলো। সত্যিকার অর্থে এই ভিডিও দেখে অনেক ভালো লাগল প্রশংসা করে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাই বলছে সুস্মিতা শাহকে ভিওয়ার্স পলাশের ছয় মাস পরে সুস্মিতা শাহকে নতুন এই লুকে নতুন এই রূপে নতুন এই ভিডিওতে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে